বন্ধুরা, শীতকালে আপনারা অনেকেই ছাদ বাগান কিংবা উঠোনে আপনারা বাগান করেন। তো বাগান করে শুধু নিজেরা দেখা হয়, কিন্তু বিভিন্ন জায়গায় এখন বিভিন্ন প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে, যার ফলে আপনারা যে এতদিন ধরে এত পরিশ্রম করছেন তার ফলটা যাতে জনসমক্ষে উঠে আসে, যাতে সবাই দেখতে পায়, সেই জন্য বিভিন্ন প্রদর্শনী। এবং আমরা যারা যাই প্রদর্শনী দেখতে তারাও বুঝতে পারি যে হ্যাঁ, সত্যি অনেক মানুষ বাগান করছেন এবং বেশ ভালো মাপের বাগান করছেন। সেই জন্যেই আমি চলে এসেছি আজকে একটা জায়গায়। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি এসে গেছি বাঘাযতীনে বিবেক মেলায়। বাঘাযতীন এটা মোটামুটি বাঘাযতীন যে হসপিটালটা আছে সেই হসপিটাল থেকে একটু ভিতরে। এখানটা আপনারা এলে দেখতে পাবেন প্রচুর ফুল, সঙ্গে সবজি, কিছু ফলও আছে, ইনডোর প্ল্যান্ট আছে, ক্যাকটাস, সাকুলেন্ট সব কিছু আপনারা এলে দেখতে পাবেন। তাহলে চলুন আমি ঘুরে দেখাই, আপনি সঙ্গে থাকুন। বিভিন্ন শীতকালীন ফুলে সেজেছে বাগান। দেখুন এখানটায় আছে সালভিয়া, এখানে লেখাও আছে গাছের নাম। তার সঙ্গে এখানে আছে সেলোসিয়া, সালভিয়া আর পিটুনিয়ার তো বিভিন্ন রং এখন পাওয়া যাচ্ছে। খুব সুন্দর, মানে সাদা কালারটা ভীষণ ভালো হয়েছে। এখানে সব পিটুনিয়াগুলো এক জায়গায় করে রাখা হয়েছে, সাজানোটা খুব সুন্দর করে করা হয়েছে। ন্যাস্টারটিয়াম এখানে দুটো কালার আছে, অরেঞ্জ আর ইয়েলো। এখানে রক্ত গাঁদা। আর এই জায়গাটা যত চন্দ্রমল্লিকা আছে সব বড় থেকে ছোট একটা মন্দিরের মতো সুন্দর করে সাজানো হয়েছে। একটাতেও কিন্তু পাতা দেখা যাচ্ছে না, মানে পুরো ফ্লাওয়ারগুলো আর কি ওপরে সেইভাবে আর কি রিং করে রাখা হয়েছে, যার ফলে ওপর দিকে উঠে আছে খাড়া হয়ে। বেশ মিডিল পোর্শনে এভাবে সাজানো হয়েছে, তার সঙ্গে সালভিয়া গাছ তার চারদিকে। সাজানোটাও একটা কিন্তু আকর্ষণ। এখানটাও কিছু আছে পিটুনিয়া।
আবার ওখানে আছে অ্যাস্টার, অ্যাস্টারও ফুল ফুটে গেছে অলরেডি। পিটুনিয়া, ব্লু কালারটা খুবই সুন্দর। আর ইনকা গাঁদা, একসঙ্গে অনেকগুলো গাছ রাখা হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। ফুলগুলো বেশ বড় বড় সাইজের কিন্তু। শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, পরে কিন্তু আরও সুন্দর জিনিস আছে, আমি এক ধার থেকে দেখাচ্ছি। এইগুলো করা হয় কারণ যারা বাগান করছেন তাদের মোটিভেট করার জন্যে, যাতে তারা প্রত্যেক বছর ঠিক মতো গাছ করেন, উৎসাহ পান, সেই জন্যই কিন্তু প্রদর্শনীগুলোর অ্যারেঞ্জ করা হয়। যে সাদা মেরিগোল্ড আমরা খুব রেয়ার দেখতে পাই, সেগুলো কিন্তু আছে এখানে। 1 2 3 4 5 6টা পটে আছে। সাজানোটা এইভাবে করা হয়েছে। তার সঙ্গে গোলাপ তো না থাকলে হয়ই না, প্রত্যেকের বাগানে গোলাপ গাছ হয় এখন। আমার তো এই কালারটা খুব প্রিয়, ইয়েলো। আস্তে আস্তে যখন ফেড হয়ে যায় সাদাটে হয়ে যায়। এখানে ভ্যারাইটির নাম দেয়া নেই, কিন্তু কি কি কালার আছে, মানে কি জিনিস আছে, কি ফুল আছে সেগুলো দেয়া আছে। রুটবেকিয়া, রুটবেকিয়ার অনেক ফ্লাওয়ারিং, কিন্তু ফুলগুলো ছোট ছোট। অ্যান্টেরিনাম, এটা স্টক। তিনটে দুটো একটা এইভাবে সাজানো হয়েছে টবে।
ফুলকপির সঙ্গে ছবি তুলবো।
এখানে আছে অ্যান্টেরিয়াম, গাঁদা ফুল, যে যেমন করেছেন প্রদর্শনীতে সেভাবে আনা হয়েছে আর কি, যাতে প্রত্যেকেই এখানে দিতে পারে। সকলেই চেষ্টা করেছে কম বেশি, ভারবে না এটা। এটা লেখা নেই, বুঝতে পারছি না গাছের নামটা কি, কিন্তু খুব সুন্দর।
আর এটা ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলাটা অনেকটা গাঁদার মতো লাগে, কিন্তু পাতা আলাদা। আর এখানে আছে ক্যালেঞ্চো। এই হলো সিজনাল ফুল, আরও আছে, আর একটু যাই ওই দিকটা। তারপর সবজি আছে, ইনডোর প্ল্যান্ট আছে, সব আমি দেখাবো। এখানে আছে খুব বড় সাইজের ডালিয়া। সব গাছে কিন্তু দেখুন গাছের গোড়াগুলো মোটা মোটা, কাণ্ডগুলো কিন্তু ফুল বিশাল আকার, মানে একটা করে ফুল নেয়া, বিভিন্ন কালারের। ভেতরে ঢোকা যাচ্ছে না, সেই জন্যে কতটা বড় বোঝাতে পারছি না, কিন্তু অন্যান্য ফুলের থেকে ডালিয়া ফুলগুলো খুবই সুন্দর। একটু দেখাই কাছ থেকে, কত বড় মাপের।
দাঁড়া, এখানে দাঁড়া। এই যে ফোনের দিকে তাকাও, তাকাও আমার দিকে। এই যে ফোনের দিকে মামা। লাউটা কি সুন্দর দেখ।
অনেক ধরনের অনেক কালারের কিন্তু ডালিয়া আছে। এটা খুব সুন্দর, কালারটা খুব ডবল কালারের, খুব মিষ্টি।
Check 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 hello check hello check one check testing 1 2
এখানে কিন্তু আছে চন্দ্রমল্লিকার জায়ান্ট ভ্যারাইটি, যেটা কয়েকটা কালার আছে। এগুলো এমন সিঙ্গেল, এই গাছটায় কিন্তু অনেকগুলো ফ্লাওয়ার আছে। খুব শুকিয়ে গেছে, তবে এই জিনিসটা কিন্তু খুবই আকর্ষণীয়।
hello check testing 1 2 hello check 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 hello hello check testing 1 2 2 hello check hello check.
মানে কিছু আছে single গাছে আর কি সিঙ্গেল ফুল, আর কিছু আছে অনেকগুলো। এখানে যেহেতু বাইরে আছে একটু বড় করে দেখাতে পাচ্ছি, মানে গাছটা কাছ থেকে দেখাতে পাচ্ছি। ডালিয়া গাছ মোটা মোটা একেবারে। এগুলো দেখে মনে হচ্ছে প্লাস্টিকের, কিন্তু না, এগুলো চন্দ্রমল্লিকা, একটা অন্য ভ্যারাইটি। মাথার মানে মাঝখানটা বেশ গোল মতো, পাপড়িগুলো ছড়ানো। বিবেকানন্দের পাশেই আছে এটা।
এটা কিন্তু সত্যিকারেরই গাছ, নকল নয়। এবার চলে এসেছি একটা বড় লাউয়ের কাছে।
Hello, check, check, 1, 2, 2.
একটা কত হবে, 18 ইঞ্চি টব হবে। সেই টবে লাউয়ের কুড়ি তো আছে ভেতরে, কিন্তু একখানা বড় লাউ হয়ে আছে।
Hello, check,
এইভাবে মাচা তৈরি করে করা হয়েছে, 5টা খুঁটি দিয়ে আর কি।
hello, check, check, hello, check, 1, 2, 2.
তারপরে আছে বাঁধাকপি,
Hello, check, check, hello, check,
এখানে আছে ওলকপি, এখানে আছে বেগুনি কালারের বাঁধাকপি।
hello, hello, check,
আর ওপরে দেখাচ্ছি টমেটো গাছ, একটু ওপর দিকে আছে সেই জন্যে
check, hello, check, check, hello, 1, 2, 2, 2,
একটা ক্যামেরায় আসছে না, সেই জন্য একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
hello, check,
বেশ বড় মাপের।
check, hello, testing, 1, 2, 2, hello, check,
আর ওইদিকে আছে ওলকপি। নিজের চোখে দেখলে বোঝা যায় কোনটা কত বড়। এটা আবার অতটা বড় নয়, কিন্তু পাতার এটার অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর।
hello, check, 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 hello, check, 1, 2, 2, hello, check,
আর ওপরে আছে বেগুন, লম্বা বেগুন। নিজের হাতে তৈরি এইরকম কয়েকটা গাছ লাগালে কিন্তু সত্যি মন ভরে যায় গাছ থেকে তুলে খাওয়া।
check, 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 hello, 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 check, check, 1, 2, 2, hello, check, testing, testing, 1, 2.
এটা গোল লঙ্কা, এটা আবার উপর দিকে মাথা ওঠানো একটা লঙ্কা, এটা আবার নিচের দিকে মাথা করা লঙ্কা। তিনটে ভ্যারাইটির লঙ্কা, অনেকগুলো আছে এখানে, সবগুলোই দেখাচ্ছি। ফুলকপি আছে, আর লেটুস এটা, ওপরে আছে বেগুন, তারপরে স্কোয়াশ কুমড়ো, যেটাকে আমরা ঝুঁকুনি বলি আর কি, স্কোয়াশও বলে। আর এখানে আছে এটা এক ধরনের ক্যাবেজ, ফ্লাওয়ারিং ক্যাবেজ, এটা খায় না, অর্নামেন্টাল। এভাবে বিটও কিন্তু টবে হচ্ছে, মূলো, সব কিছুই কিন্তু ছাদে করা যায় এইভাবে। মানে আমি শুধু ছাদের কথা বলছি না, যাদের টবে করছেন মানে জায়গা নেই সেই বুঝে আর কি। মানে কত মোটা মোটা মূলো, মূলো শাকের পাতা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না এটা মূলো শাক, কিন্তু এত সবুজ সতেজ এবং এত বড় সাইজের পাতাগুলো। এটাও তো মূলো গাছ। আর উপরে আছে লঙ্কা, বেশ লম্বা লম্বা লঙ্কা, দেখাই একটু। এই যে লঙ্কা, এটা হচ্ছে সেই আচারি লঙ্কা যেটা, সেই। এখানেও আছে লঙ্কা। এবার চলে এসেছি কিছু ইনডোর প্ল্যান্ট, সঙ্গে ক্যাকটাস আছে, সেটাও ইনডোর। পাতার কালারটা খুব মিষ্টি। আর ওপরে আছে ক্যাকটাস।
ক্যাকটাস সাকুলেন্ট, এটা হচ্ছে মুন ক্যাকটাস, এটা হচ্ছে ক্যামেলিয়া, এটা লিলি, লিলিয়াম। হ্যাঁ, লিলি অনেকগুলো আছে, এই সময়ও ফুটেছে। তার সঙ্গে আছে কিন্তু বনসাই, একটা অশ্বত্থ গাছের বনসাই। এটা বনসাই, ওপরে একটা বট গাছের বনসাই, আর তার পাশে যেটা দেখাচ্ছি এটা বকুল গাছের বনসাই, আর এটা রাবার গাছ।
সেটা বোধহয় আনলো না।
নিচের দিকে যেগুলো আছে মোটামুটি একই কালারের, তাই আর দেখাচ্ছি না। ওপরের বনসাইগুলো দেখাই। এটাও অসত্য, তার ওপরের গাছটা ঠিক বুঝতে পারছি না, এটা আপনারা দেখুন চিনতে পারেন কিনা। এটাও অসত্য। বনসাইয়ের ট্রেগুলো দেখতে খুবই সুন্দর। মোটামুটি বট, অশ্বত্থ, বকুল এই ধরনের বনসাইগুলো আছে। রাবার গাছও আছে, পাকুড় গাছ। আর ওইটা হচ্ছে ফাইকাস, এটা ফাইকাস, এটা কদম গাছ, সিঁড়ি কদম। একটা তেঁতুল গাছেরও কি সুন্দর বনসাই হয়েছে। এটা জাম গাছ, শেওড়া জানি না কি গাছ, শেওড়া গাছ, সেই শেওড়া গাছ, যে শেওড়া গাছে ভূত বসে থাকে। তারপর এটা যোগ্য ডুমুর।
ট্রেগুলো এত সুন্দরভাবে গাছগুলো এই ট্রেতে করে রাখা, সত্যি একটা অন্তত বনসাই বাড়িতে থাকলে তার লুকটাই বদলে যাবে। মোটামুটি এই হলো ইনডোর প্ল্যান্ট, বনসাই আর সাকুলেন্ট ক্যাকটাসের। খুব সুন্দর করে সাজানো। তাহলে বন্ধুরা আজকে ঘুরিয়ে দেখালাম পুরোটা, কেমন লাগলো একটু আপনাদের জানাবেন আমাকে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আর এই মেলায় কিন্তু শুধু পুষ্প প্রদর্শনী নয়, এখানে বিভিন্ন দেশ বিদেশের পাখিও আছে। তাহলে আপনারা চলে আসতে পারেন। আজ এই পর্যন্তই, নমস্কার।